নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। ছোটদের ডার্বি জয় মোহনবাগানের। East Bengal এর বিরুদ্ধে অনূর্ধ্ব সতেরো ম্যাচে মোহনবাগান এক শূন্য গোলে জয়লাভ করল। গোলদাতা আদিত্য মণ্ডল উনআশি মিনিটের মাথায় একমাত্র গোল করেন। ম্যাচের পর আমরা কথা বলে নিয়েছিলাম গোলদাতা আদিত্যর সাথে, কথা বলে নিয়েছিলাম মোহনবাগান কোচ দেগি কার্ডোজো এবং East Bengal কোচ বরুণ সেনগুপ্তর সাথে। কি বললেন তারা? আদিত্য নিজে, দিমিত্রি পেট্রাতোসের ফ্যান আদিত্য কি বললেন পুরোটা।
বাগান করে আহ্বান, চল দল বেঁধে চল ময়দান, মোহন বাগান করে আহ্বান, লক্ষ মানুষ হাল ধরেছে নৌকা ভাসমান।
এ কি কোন দিকে হে? কোন দিকে হেড করলি? ইচ্ছে করে গেছে, ইচ্ছে করে গেছে। ছেলে আছে তো। East Bengal ডাগআউটের সামনে এসে নাচছে।
বা এটা খুব ভালো কথা।
আমি তো পালের গোদা, আমি গুরু, আমি ডন,
আমি তো পালের গোদা, আমি গুরু, আমি ডন,
আমি
গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন পানে গুরু সবাই।
ভালোই লাগছে, কেন এটা আমার প্রথম ডার্বি ছিল মোহনবাগানের হয়ে প্রথম ডার্বি খেললাম, গোল করলাম, খুব ভালো লাগছে। তো সবাই অনেকে ফ্যান্স লোকরা এসছে, তাদেরকে খুশি দেখে তা আরও ভালো লাগছে। তো আমাদের এটাতেই শেষ না, আমাদের পরে আরও একদিন পরে আরও খেলা আছে, তো আমাদের আরও ফোকাস করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। তো আমাদের এখান থেকে কোয়ালিফাই করে বাইরে গিয়েও যাতে আমরা জিততে পারি, ভালোভাবে খেলতে পারি, সেই জন্য আমাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে। আর কোচ আমাদেরকে বহুত হার্ডওয়ার্ক করাচ্ছে, কোচ অনেক ভালো প্র্যাকটিস করাচ্ছে। তো আমাদের এইটুকুনি যে আমরা আরও আগে যেতে পারি।
গোল করে সেলিব্রেশনটা ওইদিকে, কারণটা কি?
হ্যাঁ, অনেকক্ষণ দিয়ে পেছন থেকে অনেক কথা বলছিল, উল্টো পাল্টা বলছিল, তাই জন্য।
মানে যেহেতু তুমি ডিফেন্সে খেলছিলে সেই কারণেই কি তোমাকে নিয়ে কথা হচ্ছিল,
হ্যাঁ, বলছিল আমাদের প্লেয়ারকে নিয়ে, অভিষেককে নিয়ে, অনেক সবাইকে নিয়েই বলছিল, গালাগালি দিচ্ছিলো, তো সেই জন্য।
তাই সেলিব্রেশনটা কি তাদেরকে চুপ করানোর লক্ষ্য?
চুপ করানোর লক্ষ্য না, তো গোল করেছি প্রথমবার টিমের হয়ে, ভালোই লাগছে, তো উত্তেজনায় করে দিই।
তোমার তোমার সম্পর্কে একটু বলো, কোথা থেকে কেরিয়ার শুরু হয়েছে?
আমার কেরিয়ার হচ্ছে আমি অভিজিৎ মণ্ডল স্যারের কাছে প্র্যাকটিস করি, কালু স্যার আছে, জয়ন্ত স্যার আছে, তাদের কাছে প্র্যাকটিস করি সেই ছোটোবেলার থেকেই। তারাই সব জায়গায় আমাকে পাঠিয়েছে, এখানেও স্যার অভিজিৎ স্যারই পাঠিয়েছে, তো ওখান থেকেই বড় হয়েছি, তো এইটুখানি।
ঠিক।
কি বল
আর ইয়ে আইডল কে তোমার?
বল বল।
আমার আইডল ছোটোবেলার থেকে আমার বাবা আমাকে খেলা শিখিয়েছে, তো আমার বাবাই আইডল।
কোনো footballer, favourite footballer?
Favourite footballer Indian বলতে পারে সুনীল ছেত্রী, এবার বাইরে বলতে পারো র্যামোস।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মুকুন্দপুর।
আচ্ছা, ওইদিকে ম্যাকলারেনের গোলে বড়দের ডার্বি জিতছে মোহনবাগান, এদিকে তোমার গোলে জিতলো মোহনবাগান।
হ্যাঁ,
এটা তোমার কাছে কেমন লাগছে? East Bengal ও দীর্ঘ মানে ডার্বিতে বেশ কিছু আশানুরূপ ফলাফল হচ্ছে না, তো কেমন মানে এই এই জিনিসটা কিভাবে তুমি
তো খুব ভালোই লাগছে, জল দলের হয়ে প্রথমবার গোল করেছি, তো ভালোই লাগছে। ওখানে বড়রাও জিতেছে, আন্ডার ফিফটিনও জিতেছে, আমরাও জিতেছি, খুব ভালো লাগছে এটাতে।
সিনিয়র দলে কাকে ভালো লাগে সব থেকে বেশি? মানে মোহনবাগানে
সিনিয়র দলে সবথেকে ভালো লাগে হচ্ছে ডিমিট্রি পেট্রাস।
কে?
Dimitri Petratos
Dimitri. আচ্ছা।
সেই কারণেই কি স্টেনগান সেলিব্রেশন?
হতে পারে।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
Uh, we are happy with the win, but uh, I always look for improvement in my players, and uh, we did well. We did quite well, but uh, second half we were in the back foot because it's a mental, it's all mental game, you know, and uh, we were under pressure, but we tried to keep the ball and uh, you know keep possession of the ball, especially in the first half. We created some uh, good chances, but we could have done better in the attacking third in terms of movements, you know, quality passes. So we are going to work on that now. We just have one day break, and uh, the next game is just coming in another twenty-four hours, and uh, we are going to work on that.
And some fatigue is happening because of the temperature right now.
It's not about the temperature. I'll be very honest with you all guys. With you guys, we think of uh, Vision forty-seven, right? This, this, uh, this tournament needs to be, you know, uh, properly planned. We require uh, uh, at least two or three days of uh, break. It's not. It's just not that development. Uh, just play the ma- game in sake of just playing the games. It should be proper planned. A I F F should uh, take this point uh, in their mind and uh, just go. Uh, I mean, plan it properly. So there is a proper and, and it should be a you know uh, year-long uh, tournament. It should not be just playing just uh, ten games and that's it. And then you don't have anything. And then next is the reserve team. From under seventeen we go straight to the reserve team. That is not good for uh, the development of uh, players.
Thank you. Thank you.
Thank you so much.
Thank you.
Thank you.